আজকের ক্লাসটা এমনভাবে সাজিয়েছি যেন কোনো স্টুডেন্ট অথবা কেউ যদি জাস্ট এই ক্লাসটা করে তো parts of speech সে খুব ইজিলি বুঝে যাবে এবং কখনো ভুলবে না হয়তো বা যদি মনোযোগ দিয়ে দেখে। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, কারণ parts of speech এটা আমাদের প্রতিটি ক্লাসেই গ্রামারে আমাদের থেকে থাকে parts of speech. তো পার্টস অফ স্পিচের ভিতরে প্রত্যেকটা পার্টস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে এমন একটা ইন্টারেস্টিং একটা সেন্টেন্স নিয়ে হাজির হয়েছি যে একটা সেন্টেন্সের ভিতর থেকে আমরা আটটা parts of speech সবগুলো আমরা বর্ণনা করব। তো parts of speech আমরা জানি মূলত আট প্রকার। প্রথমত এটা বোঝার চেষ্টা করি পার্টস অফ স্পিচটা কি। আজকের ক্লাসটা এমনভাবে সাজিয়েছি যেন কোনো স্টুডেন্ট অথবা কেউ যদি জাস্ট এই ক্লাসটা করে তো parts of speech সে খুব ইজিলি বুঝে যাবে এবং কখনো ভুলবে না হয়তো বা যদি মনোযোগ দিয়ে দেখে। তো parts of speech, পার্টস মানে হচ্ছে অংশ, তাই না? এবং স্পিচ মানে হচ্ছে কথা। তো পার্টস অংশ, অফ এর, স্পিচ মানে কথা, মানে কথার একটা অংশ। আমরা যে কথা বলি আমরা তো অনেক ধরনেরই কথাই বলি, তাই না? সেই কথার ছোট একটা অংশকে বলে parts of speech. তো আমরা জানি parts of speech হচ্ছে মোট আট প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection. তো আমরা দেখি এখানে লেখা আছে, যেহেতু আমার নাম দিয়ে একটা সেন্টেন্স আমি ক্রিয়েট করলাম, Rahat oh he quickly writes a good story. Rahat oh মানে আশ্চর্য হয়ে গেছে কেউ একজন, হি কুইকলি সে খুব দ্রুত, রাইটস লিখেছে, এ গুড স্টোরি সে খুব দ্রুত একটা সুন্দর একটা গল্প লিখেছে, অ্যান্ড রিডস এবং পড়েছে, ইন the library পাঠাগারে বসে এটি পড়েছে। তাহলে হচ্ছে রাহাত খুব দ্রুত সুন্দর একটা গল্প লিখেছে এবং পাঠাগারে বসে সেটা পড়েছে, তাই না? তো এই সেন্টেন্সটার মধ্য থেকে আমরা আটটা parts of speech খুঁজে বের করার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমত হচ্ছে Noun. Noun হচ্ছে কোনো কিছুর নাম। এটা দুনিয়ার যে কোনো কিছুর নাম হতে পারে, এটা রাহাত হতে পারে বা যে কোনো ধরনের মানুষের নাম হতে পারে, ফুলের নাম হতে পারে, দেশের নাম হতে পারে, সব কিছুই নাম। তো Noun মানে হচ্ছে নাম। তো এখানে রাহাত হচ্ছে একজন লোকের নাম বা আমার নাম। তো এটাই হচ্ছে গিয়ে Noun. এরপরে হচ্ছে Pronoun. Pronoun কি? যেটা নাউনের পরিবর্তন বসে, পরিবর্তে বসে। যেমন Rahat is a good boy, মানে রাহাত একজন ভালো ছেলে। এর পরিবর্তে আমরা লিখতে পারি he is a good boy, সে একজন ভালো ছেলে। তো রাহাতের পরিবর্তে যেটা বসাবো সেটাই Pronoun. তো এখানে বলছে রাহাত, এরপরে আবার বলছে হি কুইকলি রাইটস, সে দ্রুত লিখেছে। কে লিখেছে? এই যে রাহাত, ওই লিখেছে। তো রাহাতকে পরবর্তীতে ব্যাখ্যা করা হলো হি দিয়ে। এই হি বলতে কাকে বোঝালো? হি বলতে এই রাহাত কি বোঝালো, এই জন্য এই হিটা হচ্ছে Pronoun.
সো আশা করি আমরা বুঝতে পারছি। তারপর হচ্ছে Adjective. Adjective হচ্ছে যেটা দিয়ে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা এগুলো বোঝায়। তো যেহেতু গুড স্টোরি, তার মানে একটা ভালো স্টোরি লিখেছে, তার মানে এখানে তার গুণটা প্রকাশ পেয়েছে, এই জন্য এই গুডটাই হচ্ছে Adjective. বা যদি এখানে বলতো ব্যাড স্টোরি, খারাপ বোঝাতো, তাহলেও এটা Adjective হতো। তারপরে হচ্ছে Verb. Verb মানে হচ্ছে কাজ। আচ্ছা, রাইটস এটা হচ্ছে Verb. কেন? কারণ Verb হচ্ছে কাজ, যখন সে লিখেছে তখন তার কাজ হয়েছে, কষ্ট হয়েছে অনেক, তাই না? এই জন্য হচ্ছে রাইটস, এটা হচ্ছে Verb. এরপরে হচ্ছে Adverb. Adverb হচ্ছে যেটা ভার্বকে প্রকাশ করে। যেমন হচ্ছে আমি আরেকটা এক্সাম্পল দিই, I go to school, মানে কি আমি স্কুলে যাই। তো একটা সেন্টেন্স কিন্তু হয়ে গেল, আর কিছু বাকি নেই। যদি আমি লিখি I go to school, এরপরে যদি লিখি স্লোলি, যে আমি স্কুলে আসতে যাই, তো কাজটা কিভাবে করি, দ্রুত করি নাকি আস্তে করি, এইটা যে বোঝায় তাকে বলে Adverb. তো he writes এ, যদি আমরা কুইকলিটা আমরা বাদ দেই, যদি লিখি he writes a good le good story, সে একটা ভালো গল্প লিখেছে, তাহলেও কিন্তু হয়। তো কুইকলি কেন লিখলাম? দ্রুত লিখেছে, তাই না? তো তার কাজের ধরনটা বোঝালো কে? কাজের ধরনটা যে বোঝালো সেই হচ্ছে গিয়ে Adverb. যেমন এখানে কুইকলি লিখেছে, অথবা যেখানে এখানে যদি বলতাম স্লোলি, আস্তে আস্তে লিখেছে, তখন এই স্লোলিটা হতো Adverb. তো তারপরে হচ্ছে Preposition. Preposition কোনগুলো? যেমন হচ্ছে যেগুলো অবজেক্টের আগে বসে। আমরা একটা কথা বলে রাখি, যেটা দিয়ে শুরু হয় সেটা সাবজেক্ট, যেটা দিয়ে শেষ হয় সেটা হচ্ছে অবজেক্ট, তাই না? অবজেক্টের আগেই মূলত Preposition ম্যাক্সিমাম বসে থাকে, যেমন ইন, অফ, ইনটু, টু, এই সবগুলি হচ্ছে Preposition. প্রি মানে পূর্বে আর পজিশন মানে অবস্থান, কোনো অবস্থার পূর্বে বসে। এটা এটা যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে আমরা সব Preposition বসাতে পারবো। Preposition, প্রি মানে পূর্বে, পজিশন মানে অবস্থান। তো রাহাত কোথায় বসে গল্প লিখেছিল? লাইব্রেরিতে বসে। তার অবস্থানটা ছিল কোথায়? লাইব্রেরিতে। তো লাইব্রেরির আগেই হচ্ছে প্রিপোজিশনটা বসবে। তো তারপর হচ্ছে Conjunction. আচ্ছা, Conjunction, আচ্ছা আমরা অনেক সময় জাংশন পড়ছি না, জাংশন যে ট্রেনে একটার সাথে আরেকটা জাংশন থাকে, তারপর হচ্ছে যে কোনো একটা শিকলে একটার সাথে আরেকটা জাংশন থাকে। তো জাংশন কথা দিয়ে বোঝায় হচ্ছে কি Conjunction দিয়ে একটার সাথে আরেকটা যুক্ত। যে যেমন রহিম অ্যান্ড করিম, এই অ্যান্ড দিয়ে কি দুইজনকে যুক্ত করে দিল, তাই না? গুড অ্যান্ড ব্যাড, এই অ্যাড দিয়ে গুডকে এবং ব্যাডকে যুক্ত করে দিল। এখানেও অ্যান্ড দিয়ে দুইটা সেন্টেন্সকে যুক্ত করে দিল, এই জন্য এই অ্যান্ডটা হচ্ছে Conjunction. এবং সবার শেষে যেটা, সেটা হচ্ছে Interjection. এই যে ওহ, মানে কি? আশ্চর্য হওয়া, হয়তোবা আনন্দিত বা দুঃখিত বা ভয় পাওয়া বা রেগে যাওয়া, হঠাৎ করে যখন কোনো কিছু প্রকাশ পায় সেটাকে বলা হচ্ছে Interjection. তো ওহ, এটাই হচ্ছে এখানে Interjection. তো আশা করি একটা সেন্টেন্স পড়ে আমরা আটটা parts of speech খুব ভালোভাবে বুঝতে পারলাম। তো এভাবে যদি খুব স্মার্টলি সহজে অল্প সময়ে অনেক কিছু শিখতে চান এবং খুব স্মার্ট ওয়েতে শিখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, যেন নেক্সট ক্লাসের আপডেট খুব সহজে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।